আমাদের আজকে কাসাসুননাবিয়্যিন গল্প তিন নম্বর তিন নম্বর গল্প, সেটা হলো নাসিহাতু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের নসিহত বা উপদেশ। ইব্রাহিম আলাইহিস সালামের নসিহত বা উপদেশ। তো খেয়াল করি, ওয়াকানা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুলু লিওয়ালিদিহি, ওয়ালিদুন মানে পিতা, যদি এখানে আলিফটা না থাকতো তাহলে ছেলে হতো, ওয়ালাদুন মানে ছেলে, আর ওয়ালিদুন মানে পিতা। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুলু বললেন, লিওয়ালিদিহি তার বাবাকে, তার পিতাকে বললেন, ইয়া আবি, হে আমার বাবা, ইয়া আবি, হে আমার বাবা, লিমাযা কেন, লিমাযা মানে কেন, তা'বুদু আপনি ইবাদত করেন, আবাদা ইয়াবুদু ওখান থেকে তা'বুদু আপনি কেন ইবাদত করেন, হয়তো জায়গায় হাজির ছিল হাজিল আসনাম এই মূর্তি, আপনি কেন এই মূর্তিগুলোর ইবাদত করেন। ওয়া আবি, হে আমার বাবা, লিমাযা কেন, তাসজুদু সাজাদা ইয়াসজুদু তাসজুদু কেন সেজদা করেন, লিহাজিল আসনাম এই মূর্তির জন্য বা এই মূর্তিকে এক কথায় আপনি কেন এই মূর্তিতে সেজদা করেন। এরপরে ওয়া আবি, হে আমার পিতা, লিমাযা কেন, তাসআলু সাআলা ইয়াসআলু আর সুআলু মাসদার, সুআল মানে দুটো অর্থ হয়, চাওয়া আর একটা হলো প্রশ্ন করা। তাহলে এখানে প্রশ্ন হবে না, এখানে চাওয়া হবে, আর অন্য জায়গায় প্রশ্ন উত্তর হয়। লিমাযা কেন, তাসআলু আপনি চান, হাজিল আসনামা এই মূর্তির কাছে, আপনি কেন এই মূর্তির কাছে চান। ইন্না হাযিহিল আসনামা নিশ্চয়ই এই মূর্তি, ইন্না মানে নিশ্চয়ই, হাজিল আসনামা মানে এই মূর্তি, নিশ্চয়ই এই মূর্তি, লা তাতাকাল্লামু ওয়া লা তাসমাউ, লা তাতাকাল্লামু কথা বলতে পারে না, ওয়া লা তাসমাউ শুনতে পারে না, নিশ্চয়ই এই মূর্তি কথা বলতে পারে না এবং শুনতেও পারে না। ওয়া ইন্না হাযিহিল আসনামা নিশ্চয়ই এই মূর্তি, লা তাদাররু ওয়া লা তানফাউ, লা তাদাররু ওয়া লা তানফাউ নিশ্চয়ই এই মূর্তিগুলো লা তাদাররু, দাররা ইয়াদুরু মানে ক্ষতি করে, লা তাদাররু ক্ষতি করতে পারে না, ওয়া লা তানফাউ নাফাআ ইয়ানফাউ ওখান থেকে লা তানফাউ ক্ষতি করতে পারে না, উপকার করতে পারে না। ওয়ালি আইয়ি শাইইন, এক পক্ষে অর্থ হয় কি কারণে, কি জন্য বা কি কারণে। ওয়ালি আইয়ি শাইইন, আইয়ুন আইয়াতুন ওখান থেকে ওয়ালি আইয়ি শাইইন কি কারণে, তাদাউ ওয়াদাআ ইয়াদিউ ওখান থেকে রাখা, তাদিউ রাখা, রাখেন। ওয়ালি আইয়ি শাইইন তাদাউ কি কারণে রাখেন, লাহা, লাহা বলতে মূর্তির জন্য, তার জন্য বলতে মূর্তির জন্য, কি কারণে আপনি তার জন্য রাখেন, অর্থাৎ মূর্তির জন্য রাখেন। আর তোয়ামা, তোয়ামা মানে খাবার, আর শারাবা মানে পানীয়, খাবার এবং পানি কেন তার জন্য আপনি রাখেন, কি কারণে তার জন্য খাবার এবং পানি রাখেন, সে তো কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, কেন রাখেন। ওয়া ইন্না হাযিল আসনামা নিশ্চয়ই এই মূর্তি, ইয়া আবি হে আমার পিতা, হে আমার পিতা নিশ্চয়ই এই মূর্তিগুলো লা তাকুলু ওয়া লা তাশরাবু এগুলো তো খেতে পারে না, লা তাকুলু খেতে পারে না, ওয়া লা তাশরাবু এবং পান করতে পারে না, শুধু শুধু তাদের জন্য এই খাবারগুলো কেন রাখেন, এই জন্য প্রশ্ন করছে। ওয়াকানা আযর, আর আযর ইয়াগদাবু, গাদাবা ইয়াগদাবু রাগ হয়ে যাওয়া, তখন আযর এই কথা শুনে রাগ হয়ে গেল, ওয়ালা ইয়াফহামু সে বুঝলো না, বুঝতে চাইলো না, বরং উল্টা সে রাগ করলো। ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম সাল্লাম তখন ইয়ানসাহু লিকাওমিহি, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন কোনো কাজ হচ্ছে না, কি আর করবে, তার তো কাজ একটাই, নবী, যেহেতু সে মানুষকে উপদেশ দিবে, ভালো কাজ উপদেশ দিবে। এজন্য ওয়াকানা ইব্রাহিম ইয়ানসাহু লিকাওমিহি, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার দাওয়াত থামালেন না, বরং কি করলেন, ইয়ানসাহু লিকাওমিহি, তার কওমকে তিনি তার দাওয়াত দিতেই লাগলেন, দাওয়াত দিয়ে গেলেন, ওসিয়ত করলেন। ওয়াকানা নাস, আর মানুষেরা ইয়াগদাবুনা, তখন এই যখন তিনি মানুষদেরকে নসিহত করতে লাগলেন, উপদেশ দিতে লাগলেন, তখন ওয়াকানা নাসু, মানুষেরা ইয়াগদাবুনা, রাগান্বিত হয়ে গেল, ওয়াদাবে ইয়াগদাবু, রাগান্বিত হওয়া, ওয়ালা ইয়াফহামুনা, এবং তারা বুঝলো না। ক্বালা ইব্রাহিম, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সমস্যা নাই, আনা আকসিরু, যদি সা দিয়ে হতো তাহলে অধিক বোঝায়, আর আকসিরু সিন দিয়ে হলে ভেঙে ফেলা, তাহলে আনা আকসিরু আসনামা, আমি মূর্তিগুলোকে ভেঙে ফেলবো, ইজা যাহাবান নাস, যখন মানুষ চলে যাবে, যখন মানুষরা ওদের একটা মেলা হতো, ওই মেলায় যখন মানুষরা চলে যাবে তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমি মূর্তিগুলোকে ভেঙে ফেলবো। তো মানুষরা যখন মেলায় গেছিল তখন ভেঙে ফেলতে সামনে আসবে ইনশাআল্লাহ, এই ঘটনা আসবে। আনা আকসিরুল আসনামা ইজা যাহাবান নাস ওয়া হিনাইজিন, তখন হিনাইজিন মানে তখন, ইয়াফহামুন নাস, মানুষরা বুঝতে পারবে এই মূর্তিগুলোকে ভেঙে ফেলবো। মূর্তি যদি আসলে ক্ষমতাহীন থাকে বা ক্ষমতা থাকে ওদের, তাহলে তো আমি ভাঙতে গেলে আমাকে ভাঙতে দিবে না, বরং আমার ক্ষতি করবে। কিন্তু মূর্তি তো ক্ষতি করতে পারবে না, মূর্তি তো ভেঙে ফেলা যাবে, কারণ এটা তো জড় বস্তু, কোনো জীবন নাই তাদের। এই জন্য বলছে যে মূর্তিগুলো ভেঙে ফেলবো আর সেদেরকে ভাঙা। আর খোদাকে কি ভাঙা যায়, খোদাকে কি মারা যায়? কিন্তু তখন তারা বুঝতে পারবে যে আসলে এই মূর্তির কোনো ক্ষমতা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে এরকম ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের মূল কাহিনী ছিল এটাই যে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য এই কৌশলগুলো এইভাবে তার বাবাকে দাওয়াত দিলেন। এইভাবে তিনি বলতেন, কেন মূর্তি সেজদা করেন, কেন মূর্তির কাছে চান, মূর্তি তো কথা বলতে পারে না, শুনতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, কোনো উপকার করতে পারে না, তাকে খাবার কেন দেন, সে তো খেতেও পারে না, সে তো পান করতেও পারে না। এইভাবে বললো, কিন্তু তার বাবা তার কথা শুনলেন না, বুঝলেন না। তখন তার বাবা তার প্রতি রাগে রেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তো রাগছে রাগছে, এখন তার জনগোষ্ঠী যারা আছে তারাও রেগে গেল, তাদেরকে তিনি ভালো কাজে আদেশ দিলেন, কিন্তু তারাও মানলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, ঠিক আছে, আমি মূর্তিগুলোকে ভেঙে দেখাবো তোমাদেরকে যে এদের আসলে কোনো ক্ষমতা নাই। ইনশাআল্লাহ মূর্তি ভাঙার কাহিনী আগামী পর্বে আমাদের আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। বইটার এই বইটার নাম হলো কাসাসুন নাবিয়্যিন লিল আতফাল, এই যেটা আছে যে কোনো ইসলামিক লাইব্রেরিতে গেলেও পাওয়া যেতে পারে, আর সব জায়গায় নাও পেতে পারে।
লিল লিল আফ আফ।
কাসাসুন নাবিয়্যিন লিল আতফাল মানে এক কথা কাসাসুন নাবিয়্যিন বললেই হয়।